আসসালামু আলাইকুম, All Tech Topics এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। দেখব যে কিভাবে আমরা যে মোবাইলে অ্যালাইন দিয়ে যে কোনো বাহুর ফিট দেখি, সেই অ্যালাইনের মধ্যে যে যে ফিটটা আসে, যে ফিটটা চলে আসলো, এই ফিটটা অনেক সময় আমাদের বড় করতে হয়, কারণ এই ছোট ফিটটা আমরা সবসময় আমাদের সুবিধা মতো দেখতে পাই না, বুঝতে পারি না। যখন বড় বড় দাগের কাজ করি তখন, যেমন এই দাগের কাজগুলো করতে গেলে তখন এই যে ফিটগুলো বোঝা যায় কম, এজন্য আমাদের বড় ছোট করতে হয়। আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব, শিখব যে কিভাবে অ্যালাইনমেন্টের ফিটগুলো, মানে বাহুর যে ফিটগুলো আমরা দেখি, ফিটগুলো কিভাবে বড় ছোট করা যায়, আমাদের নিজেদের প্রয়োজন মতো কাস্টমাইজ করে ছোট বা বড় বা কালার চেঞ্জ করা যায়। আচ্ছা, সেজন্যে আমরা প্রথমে আমাদের জিএনআ কেট, বিডি কেট বা এম কেট যে যেটা ব্যবহার করি বা ওয়ার্ড ডিভাইডার যে যেটা ব্যবহার করি সেটার ভিতরে আমরা প্রবেশ করব। আচ্ছা, প্রথম থেকে আমরা আমাদের জিএনএ কেটে প্রবেশ করলাম। প্রবেশ করে আমাদের যে নকশা ইনসার্ট করা বা যে নকশায় ফাইলে কাজ করব সেটার ভিতরে আমরা প্রবেশ করব। আচ্ছা, স্যাম্পল আমি আমার এখানে এই কামতা এটার ভিতরে প্রবেশ করলাম, ক্লিক করলাম। এখানে আমার আগে থেকে কাজ করা আছে, নকশা নেওয়া আছে, সেটা চলে আসলো। আর কিভাবে নকশা ইনসার্ট করতে হয় সেই ভিডিওগুলো দেওয়া আছে, যদি কেউ নতুন হয়ে থাকেন না বুঝেন সেক্ষেত্রে ওই ভিডিওগুলো দেখে নেবেন। আচ্ছা, তাহলে আমরা এখন দেখব আজকের টপিক অনুযায়ী যে কিভাবে আমাদের এই তো এই অ্যালাইনমেন্টের এই যে ফিটটা চলে আসছে, এই যে ফিটটা, এই ফিটটা আমরা কিভাবে বড় ছোট করে নিজে কাস্টমাইজ করে নিতে পারবো নিজের মতো করে এবং কালার চেঞ্জ করতে পারবো, এই জিনিসগুলাই শিখবো। আচ্ছা, সেজন্য আমরা চলে যাব মোবাইলের উপরে ডান পাশের কর্নারে থ্রি ডট আইকনে একটা ক্লিক করব। এখানে থ্রি ডট আইকনে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আমরা যাব এই যে ফরম্যাট, এই ফরম্যাটের মধ্যে একটা ক্লিক করব, গেলাম। এখান থেকে আমরা যাব ফরম্যাটের, এখানে আবার অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে চলে যাব আমরা ডাইমেনশন স্টাইলে। ডাইমেনশন স্টাইলে ক্লিক করলাম, এখানে আইএসও দেওয়া থাকবে। এটার মধ্যে আমরা যে ডান পাশে দেখতে পাচ্ছি থ্রি ডট, এই থ্রি ডট একটা ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করলাম। এখান থেকে যে আমরা দেখতে পাচ্ছি এই মডিফাই, মডিফাইয়ের মধ্যে একটা ক্লিক করব, ক্লিক করলাম। এখন আমরা এখান থেকে খুঁজে নিব বাম পাশ বরাবর এই যে এই এই বরাবর লেখা যে টেক্সট। আচ্ছা, আমরা টেক্সট লেখাটাকে খুঁজে বের করি।
আমরা এভাবে উপরের দিকে স্ক্রল করব। এই তো আমরা পেয়ে গেলাম টেক্সট, এই যে আমরা টেক্সট লেখাটা পেয়ে গেলাম টেক্সট। এখন এই টেক্সটের ভিতরে আমরা কি কাজ করব সেটা আগে আমাদের বুঝতে হবে। আমরা যদি কালার চেঞ্জ করি সেক্ষেত্রে এই যে কালার দেওয়া আছে, এই যে টেক্সট কালার, এই বরাবর যে ডান পাশে যে কালারটা দেওয়া আছে এই কালারটা আমরা চাইলে চেঞ্জ করতে পারবো। আমাদের কিন্তু এই যে আগে রেড কালার দেওয়া, আমাদের এই যে রেড কালার দেওয়া, আমরা এটা চেঞ্জ করে অন্য কালার দিয়ে দেখবো যে কিরকম আসে। আচ্ছা, কালার উপর একটা ক্লিক করলাম, ক্লিক করে এখানে ম্যাজেন্টা কালারটা দিয়ে দিই আপনাদের বোঝার জন্যে, ম্যাজেন্টা ম্যাজেন্টা দিয়ে দিলাম। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে অলরেডি উপরে যে আমার আগের যেই অ্যালাইনটা নেওয়া সেটার কালারও চেঞ্জ হয়ে গেছে। এরপর থেকে যে নতুন করে অ্যালাইন নিব সবগুলোর কালার কিন্তু ম্যাজেন্টা হয়ে যাবে। আচ্ছা, তারপর আমরা দেখব যে সাইজটা বড় ছোট কিভাবে করব। যেমন এতটুকু আছে, এর চেয়ে যদি বড় করি আমরা কিভাবে বড় করব। আচ্ছা, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি টেক্সট হাইট, এই টেক্সট হাইট মানে টেক্সটের উচ্চতা। এই টেক্সটটা আমরা উচ্চতা মানে বড় করব, বড় করার জন্য এখানে যে ডান পাশে আমরা দেখতে পাচ্ছি এই বরাবর যে এখানে লেখা আছে পাঁচ ফিট, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা ইঞ্চি হিসেবে দিয়ে দিব, ফিট না, এখানে ইঞ্চি হিসেবে দিব। তাহলে আমরা যদি দশ ফিট দিয়ে দিব, দশ ফিট হলে আমাদের একশো বিশ, একশো বিশ দিয়ে এখানে আমরা ডান করে দিব। একশো বিশ দেওয়ার পরে ডান করে দিলাম। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের লেখার সাইজটা অনেক বড় হয়ে গেছে আগের চেয়ে। আমরা যদি বোঝার সুবিধার্থে আরো একটু বড় করে দেখি, আচ্ছা আমরা যদি তিনশো দিয়ে দিই, এখানে তিনশো দিয়ে ডান করে দিলাম, দেখতে পাচ্ছি লেখাটা আরো বড় হয়ে গেছে। আমরা যদি ছোট করতে চাই সেক্ষেত্রে যেমন এখানে তিনশো দেওয়ার পরে এতটুকু বড় আছে আমাদের লেখাটা, এখন যদি আমরা ছোট করতে চাই টেক্সট হাইটের জায়গায় এখানে আমরা আবার একশো দিয়ে দিব। তবে নর্মালি আমরা একশো দিয়ে কাজ করলে এটাই বেটার, সব জায়গায় ছোট বড় ভালো দেখা যায়। আচ্ছা, ডান করলাম, ডান করার পরে সরি একশো ডান করলাম। ডান করার পরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফিটটা মোটামুটি বড় আছে, ছোট না বড় না, মানে এটা দিয়ে আমরা কাজ চালাতে পারি সুবিধার মতো। সবাই যে সুবিধায় কাজ করি সেজন্য বড় ছোট সেম আছে, মানে মাঝারি আছে আর কি, মাঝামাঝি। এই জন্য আমরা এই একশো দিয়ে কাজটা করলে সুবিধে। তারপরে এখন আমরা শিখতে পারলাম কিভাবে বড় ছোট করা যায়, যার যার প্রয়োজন মতো বড় ছোট কাস্টমাইজ করে নেবেন। ধন্যবাদ সবাইকে সাথে থেকে সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য, এবং পরবর্তীতে যে কোনো টেকনিক্যাল ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবেন বা কমেন্টে আপনাদের নাম্বার দিয়ে দিবেন, আমি আপনাদের নক করে আপনাদের হেল্প করার চেষ্টা করব। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।